আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে আজ পরিচয় করিয়ে দিব গনকা থেকে পুরাতন বাস টার্মিনাল পর্যন্ত। আমরা গনকার একটু ভিতর আলির যে ফ্যাক্টরি আছে, সাবান ফ্যাক্টরি, সেখান থেকে আমরা শুরু করেছি ভিডিওটা। এই রাস্তাটা ঢালাই রাস্তা এবং দুই পাশে আমের গাছ হওয়ার কারণে রাস্তাটা ফেটে চৌচির হয়ে গেছে। মানে আমের গাছে অনেক বেশি জ্বর থাকে, তো এই জন্য রাস্তাটা কোনো সময় আমি দেখিনি যে ঠিক ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমের গাছগুলো কি সুন্দর প্রকৃতি ওয়েদার দিচ্ছে আমাদেরকে। এই রাস্তাটা বাড়ি খুব অল্প সংখ্যা কয়েকটা আছে, যে বেশ কয়েকটাই আছে, কিন্তু যে কয়টা আছে খুবই সুন্দর সুন্দর বাড়ি আছে এবং এই রাস্তাটা বিশেষ করে যাওয়া আসা করতে খুবই ভালো লাগে। বিশেষ করে এই রাস্তাটার ওয়েদার এবং আবহাওয়া খুবই সুন্দর থাকে এবং ছায়া থাকে সবসময়। এই জন্য এই রাস্তাতে দেখবেন যারা মোটরসাইকেল এবং সাইকেল, ছোটো ছোটো ভ্যান, কালভেট এগুলো আসা যাওয়া করে আর কি। মানে ছোটোখাটো গাড়িগুলো এই রাস্তা দিয়ে যায়। এই আমরা চলে যাচ্ছি, আগে যাই, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তারপর আমরা একটু পরই পেয়ে যাব আমাদের আনসার ক্যাম্পের সেই বাউন্ডারি। আমরা সামনে আগাচ্ছি, যে আপনারা যে সামনে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ আনসার ক্যাম্পের বাউন্ডারি। তো আমরা ডান দিক না গিয়ে বাম দিক দিয়ে যাব, মানে বাগানের ভিতর দিয়ে আর কি যাব পুরাতন বাস স্ট্যান্ড পর্যন্ত। তো আমরা এই যে বাগান দিয়ে নেমে গেলাম এবং এই যে আনসার ক্যাম্পের বাউন্ডারি দিয়ে ধরে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন আমাদের আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, সেহেতু আমের গাছ থাকবে না এটা কি হয়? প্রতিটা জায়গাতেই আমের গাছ পাবেন, এখানেও তার ব্যতিক্রম কিছু না। আমরা পেয়ে দেখতে পাচ্ছেন এই যে আমের গাছ পেয়ে যাচ্ছে। আর আমের গাছের ভিতরেও কয়েকটা বাড়ি আছে, সুন্দর সুন্দর বাড়িগুলো। আমরা এই বাউন্ডারির সাইড দিয়ে যে মাটির রাস্তাটা আছে, মাটির রাস্তা ধরে সামনে চলে যাচ্ছি। এবং এখানে বিভিন্ন গাছগাছালার জন্য প্রকৃতিগুলো অনেক সুন্দর লাগছে। আমরা আরও সামনে চলে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর সুন্দর কিছু বাড়ি আছে। তারপরে আমরা পেয়ে যাব কাঙ্ক্ষিত একটি হাই স্কুল এবং দুইটি কলেজ আছে সামনে। একটি হচ্ছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কলেজ, আর একটা বিএম কলেজ নামে পরিচিত। দুইটি কলেজ পাবো এবং একটি হাই স্কুল আছে। এই যে আমরা পেয়ে গেছি হাই স্কুলের সে বাউন্ডারি। তারপর একটু পরে পেয়ে যাব এই যে আমাদের কাঙ্ক্ষিত বিএম কলেজ। তারপরে এই যে এটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কলেজ। আমরা একবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এবং ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা এই জায়গাটা চিনেন কিনা তাও জানাবেন। আর একটি লাইক, একটি কমেন্ট আর পারলে শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটা ফলো করে অবশ্যই সাথে থাকবেন এবং সব ভিডিওগুলাই আপনার সামনে সবার আগে চলে যাবে।